50,000 কেউ লিয়ার আছে?
আমি দেব 55,000।
আমি দেবো 60,000।
60,000 এক, 60,000 দুই। ও যে সব জায়গাতে টাকা লুকিয়ে থাই সব জায়গায় তো দেখনু, কোথাও তো টাকা নাই। এইবার আমি কি করে খেলবো?
ওগো, তুমি বুড়ির বইগুলো নিয়ে কোথায় যাচ্ছ?
বিক্রি করতে যাচ্ছি।
তুমি বুড়ির পড়া বইগুলো বিক্রি করতে যাচ্ছ? তুমি মানুষ না অমানুষ? জুয়ো খেলা নেশায় কি তোমার মাথা খারাপ হয়ে গেছে? দাও আগে বই দাও।
এই বইগুলো ওজন করে দেখ তো।
আরে নাজবুল, তোরা এত নিচে নেমে গেছিস, মেয়ের বই বিক্রি করে জুয়া খেলবি? তোদের মতো মানুষের লেগেই সমাজ আজ নষ্ট হয়ে গেল। জুয়া মদের নেশায় তোরা দেশটাকে শেষ করে ফেললি।
শোন, তোকে তো জ্ঞান দিতে হবে না, কটা খসে দে আমি চলে যাই।
আমি বলছি এখন ভালো লাগছে না তো, একদিন ঠিক বুঝবি যেদিন ড্রেনে পড়ে থাকবি।
জগাইপুর লিচু বাগানে প্রত্যেক দিন জুয়ার আসর বসে। আজকে আমরা ওখানেই রেড করব। ওই খেলাটা আমাদেরকে বন্ধ করতেই হবে।
ঠিক আছে স্যার, কিন্তু এখন গেলে যে ওদেরকে পাওয়া যাবে না। আমি আগে ভালো করে খোঁজ খবরটা নিই, তারপরে গিয়ে ওদেরকে হাতে নাতে ধরবো।
ঠিক আছে, তাহলে তুই ভালো করে খোঁজ খবরটা নে।
আমরা এমন গোপন জায়গায় জুয়া খেলি কেউ তো টেরই পাবে না, আর পুলিশ তো আমাদেরকে খুঁজেই পাবে না। লেলে টাসবাট, খেলা চালু করি।
ওই ধারে পুলিশ এসেছে, চল তাড়াতাড়ি পালা পালা।
থাম আগে থাম, এইখানে বসে বসে জুয়া খেলা। তোদের সব কটাকে ধরে জেলের ঘানি টানালে তোদের জুয়া খেলা বন্ধ হয়ে যাবে।
বাব্বা রে, আজকে পুলিশে যে তাড়াতাড়ি ছিল, ভাগ্য ভালো যে ধরতে পারিনি। আর সবাই কই রে, ওদেরকে ধরে ফেললো নাকি?
না রে না, আমাদেরকেও ধরতে পারেনি।
ধরতে পারলে আজ আমাদের খবর ছিল। আজ থেকে আর আমাদের ওখানে খেলা হবে না, আমাদেরকে জায়গা বদলাতে হবে। লেলে খেলা শুরু কর।
আগে আমার টাকা দে, তারপরে খেলা শুরু হবে।
আরে টাকা পরে দিয়ে দেবো, এখন তোকে খেলা শুরু কর।
তুই আজ দেবো কাল দেবো বলি অনেক দিন ধরে ঘুরাচ্ছিস, আগে টাকা দিবি তারপরে খেলা শুরু হবে।
তোর টাকা আমি খেয়ে নেবো নাকি? খেলি জিতবো দি তোর টাকা শোধ করে দেবো।
পকেটে টাকা নাই, আবার এত খেলার শখ কেনে?
আরে তুইও তো আমার সঙ্গে টাকা ধার লিয়েছিলি, দেখুন তো আমি তোকে এইভাবে বলিনি। আমার সাথে টাকা লি তুই কতদিন জুয়া খেলেছিস, তোর টাকা আমি দেবো না? তুই ছোট লোকের মতন করছিস কেনে?
আমার সাথে টাকা ধারলি আবার আমাকে ছোট লোক বলছিস? তোর কিছু বলেছি রে?
এই তোরা মারামারি করছিস কেনে? ছাড় ছাড়।
ছেড়ে দে আমাকে, আজ ওই শালাকে মারবো তারপরেই থামবো।
আয় মারতে আয়, তোকেও দেখাচ্ছি মজা।
এভাবে নিজেদের মধ্যে মারামারি করিস নে।
আমাকে ছেড়ে দে, আমি ওর সাথে টাকা পাবো, আবার ওই আমাকে গরম দেখাচ্ছে।
লে লে, নিজেদের মধ্যে আর ঝামেলা করিসনি, আজকে আর খেলতে হবে না, অন্যদিন খেলবো। চ বাড়ি চ।
কি ব্যাপার বুবু, তোমার আজকে মন খারাপ লাগছে কেনে?
কি আর বলবো বুবু, বাড়িতে তোমার ভাইয়ের জ্বালায় আমি আর পাচ্ছি নি। যে টাকাগুলো আমি লুকিয়ে রাখি ও এসে চুরি করলে চলে যায়। আমাদের যে একটা মেয়ে হয়েছে, ওই মেয়েটার কথা যে একটু ভাববে তাও ভাবে না। সারাদিন শুধু জুয়া খেলা আর জুয়া খেলা, সংসারের কথা একটু ভাবে না। ওই মিনসির হাতে পড়ি জীবনটা আমার শেষ হয়ে গেল।
সে কথা বলো না বুবু, আমাদের মিনসি হয়, ও জুয়া খেলে না, সারাদিন মদ গেঁজা খেয়ে মাতাল হয়ে পড়ে থাকি। দুটো ছেলে পিলিলি আমার হয়েছে যত জ্বালা।
তোরা তো আমার আগে চলে এসেছিস, দুজনে মিলে কি এত গল্প করছিস?
কি গল্প করবো আবার, আমাদের স্বামীর কথা বলছি।
যাই বলিস আর তাই বলিস, আমার স্বামী খুব ভালো, আমার হাতে হাতে কাজ করে। আবার আমার যদি শরীর খারাপ হয় আমার হাত পা টিপে দিবে, আমাকে কত আদর করে।
হ্যাঁ বোন, তোর কপালটাই ভালো, আর যত হয়েছে আমাদের পোড়া কপাল।
তোরা তাহলে থাক বোন, আমি বাড়ি যাই, মহুয়া বাড়িতে একা আছে।
লেলে আমার লেগে বাট। খেলতে গিয়ে আমার সব টাকাই ফুরিয়ে গেল, আমার কাছে আর কিচ্ছু টাকা নাই। তোদের সাথে কি করে খেলবো, আর মনে হয় খেলা হবে না।
তোর কাছে তো একটা মূল্যবান জিনিস আছে, ওইটা বিক্রি করলে তো মেলা টাকা পাবি।
হ্যাঁ, কি জিনিস?
এইদিকে শোন, কানে কানে বলছি।
ঠিক আইডিয়া দিয়েছি রে ভাই, তোরাই আমার আপন মায়ের পেটের ভাই।
চ আগে।
ওগো, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
চুপচাপ চ, বেশি কথা বলিসনি।
না, আমি যাব না, আমাকে ছেড়ে দাও।
যাবি নি? চ।
না, আমার মাকে ছেড়ে দাও, ছাড়ো আমার মাকে, ছাড়ো। আমার মার সাথে আমিও যাব।
এসর।
কি ব্যাপার মহুয়া, তুমি আজকে ব্যাগ না নিয়ে এসে স্কুলে এসেছো?
দিদিমণি, আপনি আমার মাকে বাঁচান।
কেন, তোমার মার কি হয়েছে?
আমার আব্বু জুয়া খেলে দিয়ে প্রতিদিন আমার মাকে মারতে মারতে জোর করে কোথায় নিয়ে গেল।
তুমি ভয় পেও না, আমি দেখছি।
50,000 কেউ লিয়ার আছে?
আমি দেব 55,000।
আমি দেবো 60,000।
60,000 এক, 60,000 দুই।
মা!
ছি, তোমরা কি মানুষ? একটা মেয়েকে নিয়ে তোমরা ব্যবসা করছো? নারী কোনো ব্যবসার সামগ্রী নয়। আজ তুমি জুয়ার নেশায় এতটাই মাতোয়ারা হয়ে গেছো যে তুমি নিজের স্ত্রীকেও নিলামে তুলেছো। নিজেকে পুরুষ ভাবতে লজ্জা লাগছে না? আজ তোমাদের মতো জানোয়ারদের জন্যই দিনের পর দিন অনেক নারীর চোখের অশ্রু ঝরে যাচ্ছে। তোদের মতো জানোয়ারদের একমাত্র জায়গা হলো জেল। স্যার, এদের সবকটাকে অ্যারেস্ট করুন। 6 মাস জেলের ঘানি টানলে তবে বুঝতে পারবে। নিয়ে যান।